সবাই মিলে একটু হাতে তালি।
নমস্কার বন্ধুরা, Ankan zero zero seven YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো গলাটা একটু বসে গেছে, কারণ একটু রাত পর্যন্ত অনুষ্ঠান দেখা হচ্ছে, মিলন মেলা চলছে এখন, তার জন্য কিন্তু রাত হচ্ছে, সেই জন্য গলাটা একটু বসে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে কিন্তু একটা ইউনিক ভিডিও। ইউনিক ভিডিও বলতে নতুন স্টাইল। আজকে কিন্তু কোনো বক্স নয়, বক্স বলতে সাউন্ড সিস্টেমের কাছেই ছিলাম, কিন্তু সাউন্ড সিস্টেমের ভিডিও নয়। আজকে উঠেছিলাম ব্রেক ড্যান্সে, মানে ব্রেক ড্যান্স মেলায় যতদিন মানে ব্রেক ড্যান্স যতদিন মেলা শুরু হচ্ছে সব দিনই কিন্তু ব্রেক ড্যান্সে উঠেছিলাম। কিন্তু উঠে উঠে কিন্তু ব্রেক ড্যান্সে এতটাই সাহস হয়ে গেছে, মানে আর ভয় লাগেনি। তারপর মোবাইল নিয়ে কিন্তু আজকে উঠেছিলাম ভিডিও করতে, মানে ক্যামেরা ধরে কিন্তু ব্রেক ড্যান্সে ঘুরছি, মানে আলাদা এরকম লাগছে। নিচ থেকে যারা ওঠেনি ভয় করে, তারা কিন্তু নিচ থেকে ভাবছিল যে প্রচুর সাহস, এরা মোবাইল নিয়ে ভিডিও করছে আর এদিকে বসে আছে। যাই হোক, ব্রেক ড্যান্সে ব্রেক ড্যান্সে উঠে উঠে একটা আলাদা রকম মানে অনুভূতি হয়, যে কিন্তু মোবাইল ধরে হাত ছেড়ে কিন্তু বসে থাকি ব্রেক ড্যান্সে। তারপর কিন্তু চলে গেলাম হঠাৎ ব্রেক ড্যান্স চাপার পরে মেলায় ঘুরলাম, তারপরে কিন্তু চলে গেলাম রঘুনাথপুর। রঘুনাথপুর আনাড়ি ক্লাবে চলছিল কিন্তু ডান্স গ্রুপ, রঘুনাথপুর আনাড়ি ক্লাবে চলছিল ডান্স গ্রুপ। সেখানে চলে গেলাম একটু, কারণ এক জায়গায় প্রায় তখন রঘুনাথপুর যখন যাই তখন প্রায় বাজে এগারোটা পনেরো, রাত্রি এগারোটা পনেরো, তখন কিন্তু চলে গেলাম রঘুনাথপুর, যেখানে কিন্তু আনাড়ি ক্লাবে সরস্বতী পুজো উপলক্ষে চলছিল কিন্তু ডান্স গ্রুপ। কারণ মিলন মেলাতে যাত্রা হচ্ছিলো, যাত্রার পর বিকেলে মানে যাত্রার পর রাত্রিতে সেরকম যেরকম মেলায় ভিড় থাকেনি, মেলায় ভিড় থাকেনি, তাই জন্য কিন্তু চলে গেলাম রঘুনাথপুর। ভাবলাম এক জায়গায় বেশিক্ষণ থেকে কী হবে, চলে যাই একবার ওখানে ডান্স গ্রুপ আছে ঘুরে আসি, এই বলে চলে গেলাম প্রায় এগারোটা পনেরোর দিকে। তারপরে কিন্তু বাড়ি ফিরতে প্রায় বারোটার কাছাকাছি হয়ে গিয়েছিলো। দেখো খুব সুন্দর কিন্তু স্টেজ প্রোগ্রাম হচ্ছিলো। ভয়েসটা মিউট করা হয়েছে কারণ কপিরাইট ক্লেমে, কপিরাইট প্রবলেমের জন্য কিন্তু ভয়েসটা মিউট করেছি। এজন্য কিন্তু আমি খুবই দুঃখিত, কারণ নাহলে ডান্সের কিন্তু গান সমেত দিলে কিন্তু তোমরা খুবই মজা পেতে। গান মানে গান সমেত দিলে একটা আলাদা রকম ফিলিংস আসে শুনতে। তো ভয়েসটা মিউট করতে হয়েছে, কারণ মানে যে রেকর্ডিং করেছিলাম সেটা মিউট করতে হয়েছে, কারণ কপিরাইট প্রবলেম, ঠিক আছে। আর আবার তো মিলন মেলার প্রত্যেক দিন ভিডিও আসছে, ঠিক আছে। তোমরা খালি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও কিন্তু পরপর আসবে। যাই হোক, তোমাদেরকে সরস্বতী পূজার ভিডিও কিন্তু অনেক দিয়েছি, আবার দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।